Hello students, welcome to Tupai Tuition. এর আগের ক্লাসে আমি তোমাদের কষে দেখি 21 লগারিদমের নয়ের দাগের অঙ্ক নয়ের দাগ পর্যন্ত করিয়েছি। আজকের দশের দাগ থেকে শুরু করব। দেখো, দশের দাগে দিয়েছি যে সমাধান করি, তাহলে এখানে একটা লগ দিয়ে একটা সমীকরণ দিয়ে দিয়েছি। এই সমীকরণটা সমাধান করে এখান থেকে এক্সের মান বের করতে হবে। দেখো কীভাবে করবে। তাহলে ফার্স্ট অঙ্কটা তুলে নিলাম। এবার দেখো এখানে দেয়া রয়েছে লগ বেস 8 দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে একটা বড় মান দিয়ে দিয়েছে। তাহলে এখান থেকে প্রথম কাজ কী হবে না, প্রথম যে লগটা রয়েছে এই লগটাকে তুলে দেওয়া বা ক্যান্সেল করে দেওয়া। এবার দেখো লগের একটা সূত্র ছিল যে log m base a equal to যদি এক্স হয়, এখান থেকে লগটাকে তুলতে গেলে বা লগটাকে ক্যান্সেল করতে গেলে আমরা কি করতাম না, লগের সামনে যে মানটা দেওয়া রয়েছে সেইটাকে লিখতাম। তাহলে এখানে লিখবো এম ইকুয়াল টু, আর লগের বেসে যে মানটা দেওয়া রয়েছে তার পাওয়ারে চলে যাবে সমান চিহ্নের ডান দিকে যে সংখ্যাটা রয়েছে অর্থাৎ এক্স চলে যাবে। তাই লিখতাম a to the power x. তাহলে log m base a equal to যদি এক্স হয়, সেখান থেকে আমরা লিখতাম যে m equal to a to the power x. তাহলে এখানে এই সূত্রটা যদি অ্যাপ্লাই করি, দেখো লগের সামনে যে মানটা দেওয়া রয়েছে তাহলে এইটাকে ধরে নিতে পারি এম, এই থার্ড ব্র্যাকেটের মধ্যে যে পুরো মানটা দেওয়া রয়েছে এটাকে ধরে নেবো এম, আর বেসে যে মানটা দেওয়া রয়েছে 8 এটাকে ধরে নিতে পারি এ। তাহলে প্রথম কী হতো, এম হতো। তাহলে এম মানে হচ্ছে থার্ড ব্র্যাকেটের মধ্যে যে মানটা দেওয়া রয়েছে, তাহলে এইটাকে আগে লিখে নেবো, বা log base 2 log base 3 4 to the power x plus 17 equal to, but বেসে যে মান দেওয়া রয়েছে তার মাথায় কে চলে যাবে না, সমান চিহ্নের ডান দিকে যে সংখ্যাটা রয়েছে। দেখো এখানে ছিল এ ছিল, এর মাথায় এক্স গিয়েছিল, তাহলে এখানে 8 রয়েছে, তাহলে 8-এর মাথায় যাবে 1/3 বা 8-এর পাওয়ারে যাবে 1/3 হলো। এবারে 8কে ভেঙে নেব, 8কে ভাঙলে কী পাই, 2 4 8, 2 দুগুণে 4, 3টে 2 পাই। তাহলে লিখতে পারি এই দিকটা যেমন আছে তেমন log base 2 log base 3 4 to the power x plus 17 equal to, এবারে 8কে ভেঙে আমরা 3টে 2 পেয়েছি, তাহলে লিখতে পারি 2-এর মাথায় 3, আবার 8-এর মাথায় আর ছিল, 8-এর মাথায় ছিল 1-এর 3, তাহলে 8কে ভেঙে 2-এর মাথায় 3 পেয়েছি, আর মাথায় যে 1-এর 3 ছিল সেটা কী করবো না 1-এর 3-এর সঙ্গে গুণ করে দেবো। এবার 3 3 কেটে গেল, তাহলে এখানে কি পড়ে রয়েছে না 2-এর মাথায় 1, 2-এর মাথায় 1 মানে সেই কি 2। বা এবারে এই লগটাকে ক্যান্সেল করবো বা এই লগটাকে তুলে নেবো, তুলে দেবো। তাহলে এই লগটাকে তুলতে গেলে কি করতে হবে না লগের সামনে যে মানটা থাকবে সেটাকে আগে লিখবো, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে মানটা রয়েছে সেটাকে পুরোটা লিখবো। তাহলে এখানে রয়েছে log 4 to the power x plus 17 base 3 equal to, এখানে দেখো লগের বেসে 2 রয়েছে, তাহলে 2-এর মাথায় চলে যাবে সমান চিহ্নের ডান দিকে যে সংখ্যাটা রয়েছে অর্থাৎ 2, তাহলে লিখবো 2-এর স্কোয়ার বা log 4 to the power x plus 17 base 3 equal to 2 square মানে 2 দুবার গুণ, 2 গুণিতক 2, 2 2 গুণিতক 2 মানে হচ্ছে গিয়ে 4। বা এবার এই লগটাকে তুলতে চাই, তাহলে এই লগটাকে তুলতে গেলে কী করবো না লগের সামনে যে মানটা দেওয়া রয়েছে সেটাকে আগে লিখবো, অর্থাৎ 4 to the power x plus 17 equal to, আর বেসে যে মানটা দেওয়া রয়েছে তার মাথায় চলে যাবে সমান চিহ্নের ডান দিকে যে সংখ্যাটা রয়েছে অর্থাৎ 3-এর পাওয়ারে যাবে 4, বা 4 to the power x equal to 4 to the power x plus 17 equal to 3-এর মাথায় 4 মানে 3 চারবার গুণ, 3 যদি চারবার গুণ করি তাহলে পাবো 3 তিরিকে 9, 9 3 27, 27 3 81। এবার সমাধানের নিয়ম অনুসারে এক্স যুক্ত পদটাকে বাম দিকে রেখে দেবো আর সংখ্যাটাকে ডান দিকে পাঠিয়ে দেবো। তাহলে এখানে থাকবে 4 to the power x equal to 81 plus 17, যখন সেটা ডান দিকে যাবে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, হয়ে যাবে মাইনাস 17, বা 4 to the power x equal to, এবার 81 থেকে 17 বিয়োগ করলে পাবো 64, বা এবারে দেখো এখানে বাম দিকে রয়েছে 4 to the power x, ডান দিকে রয়েছে 64, তাহলে এই 64টাকে কী করতে হবে না 4-এর পাওয়ারে কিছু একটা নিয়ে আসতে হবে, তাহলে 64টাকে আমরা হচ্ছে গিয়ে 4 দিয়ে ভেঙে নেব। তাহলে 64কে 4 দিয়ে ভাঙলে পাবো 4 16 64, 4 4 16, আচ্ছা 3টে 4 পাচ্ছে এখানে। তাহলে 4 to the power x equal to, তাহলে 64 মানে 3টে 4, তাহলে লিখতে পারবো 4-এর পাওয়ারে 3 বা 4 কিউব, বা এবার উভয় দিকে অর্থাৎ সমান চিহ্নের বাম দিকে ডান দিকে 4 আর 4 কেটে যাবে বা ক্যান্সেল হয়ে যাবে। ক্যান্সেল হয়ে গেলে তাহলে এখানে কি পড়ে থাকবে এক্স, এখান থেকে থাকবে মাথায় যেটা রয়েছে 3। তাহলে পেয়ে গেলাম অতএব নির্ণয় সমাধান x equal to 3। এবারে দেখো বিদ্যাগের অঙ্কটা কী বলেছে। এখানে দেওয়া রয়েছে log x base 8 plus log x base 4 plus log x base 2 equal to যদি 11 হয়, তাহলে এখান থেকে কী করতে হবে না এক্সের মান বের করতে হবে। ফার্স্টে তুলে নেবো সমীকরণটা, লগযুক্ত সমীকরণটা তুলে নেবো ফার্স্টে। দেখো এবারে তাহলে এটা তুলে নিলাম। এবার কি করব না লগের সূত্র অ্যাপ্লাই করবো। কোন সূত্রটা? লগের একটা সূত্র ছিল যে log a base b equal to, তাহলে এই লগটাকে যদি ওয়ান বাই লগ আকারে লিখতে চাই, মানে উপরে যদি এক আনতে চাই, তাহলে কি লিখতাম না ওয়ান বাই লগ যেটা বেসে রয়েছে বা নিচে রয়েছে সেটা উপরে চলে যাবে, আর যেটা উপরে রয়েছে সেটা চলে আসবে বেসে বা নিচে চলে আসবে। তাহলে ওয়ান বাই করলে কী হবে না লগটা উল্টে যায়, অর্থাৎ উপরেরটা নিচে আসে আর নিচের বেসের মানটা উপরে চলে যাবে। তাহলে এই সূত্রটা যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে পাবো বা তাহলে ওয়ান বাই করলাম এখানে লগ, তাহলে এখানে বেসে ছিল 8, তাহলে এটা উপরে যাবে, উপরে ছিল এক্স সেটা বেসে চলে আসবে, প্লাস ওয়ান বাই লগ, তাহলে এখানে 4টা উপরে বসবে আর এক্সটা নিচে আসবে, প্লাস ওয়ান বাই লগ, তাহলে এখানে 2টা উপরে যাবে আর এক্সটা নিচে আসবে, ইকুয়াল টু 11। বা দেখো এবার এখানে রয়েছে log 8 base x, log 8 base x, তাহলে 8কে ভেঙে নেবো। 8কে ভাঙলে কী পাবো? 2 4 8, 2 দুগুণে 4, 3টে 2 পাই, তাই লিখতে পারি ওয়ান বাই লগ 3টে 2 পাচ্ছি, তাহলে 2-এর মাথায় 3 বা 2-এর cube base x plus one by এখানে রয়েছে 4, 4কে ভাঙলে কী পাবো? 2 দুগুণে 4, দুটো 2 পাই, তাই লিখতে পারবো লগ 2 স্কোয়ার, দুটো 2 পাচ্ছি ওই জন্য মাথায় 2 base x plus one by log 2 base x equal to 11। বা এবার দেখো এখানে দেওয়া রয়েছে one by log 2 cube base x। এবার লগের একটা সূত্র ছিল যে লগের পাওয়ারে যদি কোনো সংখ্যা থাকে, অর্থাৎ সামনে যে মানটা থাকে তার পাওয়ারে যদি কোনো সংখ্যা থাকে, যদি এই আকারে দেওয়া থাকে log m to the power c base a, তখন আমরা কী লিখতাম না লগের পাওয়ারে যে মানটা দেওয়া রয়েছে সেটা সামনে চলে আসবে, অর্থাৎ সিটা এম এর মাথায় ছিল সিটা সামনে চলে আসবে, তখন লিখতে পারতাম c log m base a, এটা লিখতে পারতাম। তাহলে এই নিয়মটা যদি অ্যাপ্লাই করি এখানে, তাহলে ওয়ান বাই, তোকে এখানে দুইয়ের মাথায় 3 দেওয়া রয়েছে, তাহলে যেটা মাথায় থাকে সেটা কী হয় সামনে চলে আসে, তাহলে লিখতে পারবো 3 log 2 base x plus one by, এখানে দেখো দুইয়ের মাথায় 2 রয়েছে, তাহলে পাওয়ার যেটা রয়েছে সেটা সামনে চলে আসবে, তাহলে লিখতে পারবো 2 log 2 base x plus এখানে যেমন আছে তেমন log 2 base x equal to 11।
বা এবার দেখো, এই যে তিনটে যোগফল যোগ আকারে দেওয়া রয়েছে, এদের মধ্যে কমন কী রয়েছে? এদের মধ্যে কমন রয়েছে যে 1 by log two base x। তাহলে এটাকে কমন নিয়ে নেবো। তাহলে লিখবো 1 by log two base x। তাহলে এখানে কী থাকবে? দেখো, তিনটে নিচে রয়েছে, তাহলে উপরে এক ধরে নেবো, তাহলে একের তিন। এখানে দুইটা নিচে রয়েছে, তাহলে উপরে এক ধরে নেবো, একের দুই। প্লাস এখান থেকে পুরোটা কমন নিয়ে নিয়েছি, 1 by log two base x। তাহলে পুরোটা যখন কমন নেবো, কিছু না থাকবে, তখন সেটাকে এক ধরে নিই, ইকুয়াল টু 11। প্লাস এবার দেখো, এখানে রয়েছে 1 by log two base x। যদি এই আকারে দেওয়া থাকে 1 by log a base b, তখন কী হতো না, এই লগটা যখন উপরে যাবে, একের তো নিচে রয়েছে, এই লগটা যখন উপরে যাবে তখন কী হবে না হচ্ছে গিয়ে চেঞ্জ হয়ে যাবে। তা বেসের যেটা রয়েছে সেটা চলে যাবে উপরে, আর উপরে যেটা রয়েছে সেটা চলে আসবে নিচে, অর্থাৎ বেসে চলে আসবে। তাহলে সেই নিয়মটা যদি দেখি, এখানে 1 by log two base x, তাহলে এই লগটাকে যখন এই দাগের উপরে তুলতে যাব তখন কী হবে? উল্টে উল্টে যাবে লগ। তাহলে এক্সটা নিচে ছিল, এক্সটা চলে যাবে উপরে, আর দুইটা উপরে ছিল সেটা চলে যাবে বেসে, অর্থাৎ নিচে চলে আসবে। কারণ না লগটা একের নিচে ছিল, এটাকে লগের উপরে তুল, মানে দাগের উপরে তুলছি, ওই কারণে। এবার এই তিনটে সংখ্যাকে যোগ করে দেবো। যোগ করতে গেলে কী করতে হয়? ফার্স্টে হরের লসাগু করতে হয়। তাহলে এখানে হরে কী রয়েছে? নিচে রয়েছে তিন আর দুই, আর এখানে এক রয়েছে। তাহলে তিন আর দুইয়ের লসাগু কত হয়? তিন আর দুইয়ের লসাগু হচ্ছে তিন আর দুইয়ের গুণফল। তিন আর দুই গুণ করলে পাবো তিন দুগুণে ছয়। তাই লসাগু পেয়ে যাচ্ছি ছয়। এবার তিন দুগুণে ছয় হয়, তাহলে দুই একে দুই, প্লাস দুই তিনে ছয় হয়, তাহলে তিন একে তিন। এর নিচে এক আছে ধরবো, তাহলে এক ছয় ছয় হয়, তাহলে ছয় একে ছয় পাবো, ইকুয়াল টু 11। বা log x base two, bracket তুলে দিলে সেটা গুণ, ডট, তিন দুই আর ছয় যোগ করলে পাবো তিন চার পাঁচ, আর ছয় যোগ করলে 11, 11-র ছয়, এখানে গুণ চিহ্ন দিতে পারি, ইকুয়াল টু 11। বা log x base two equal to, দেখো এখানে সমান চিহ্নের বাম দিকে গুণ দিয়ে কী রয়েছে? 11 ছয় রয়েছে। তাহলে 11 ছয়টাকে যদি ডান দিকে নিয়ে যেতে চাই তখন কী হবে না, এই সংখ্যাটা উল্টে যাবে, অর্থাৎ ছয়টা উপরে আসবে, উপরে যাবে, আর 11টা নিচে আসবে। তাহলে লিখতে পারবো, তাহলে ডান দিকে ছিল কত? 11 গুণিতক, তাহলে 11 ছয়টা যখন ডান দিকে চলে যাবে সমান চিহ্নের তখন হচ্ছে উল্টে যাবে, তাহলে ছয় উপরে গেল, 11টা নিচে এলো। এবার 11 11 কেটে গেল। বা log x base two equal to 6। এবার এই লগটাকে তুলতে হবে আমাকে এক্সের মান পেতে গেলে। তাহলে এই লগ তোলার একটা নিয়ম ছিল যে log M base a equal to যদি এক্স হয়, সেখান থেকে আমরা কী পেতাম না, এই লগটাকে তুলতে গেলে বা ক্যান্সেল করতে গেলে আমরা লিখতে পারতাম এম ইকুয়াল টু, অর্থাৎ লগের সামনে যে মানটা থাকবে সেটা ইকুয়াল টু, আর বেসে যে মানটা দেওয়া থাকবে সেটা কী হবে না, তার পাওয়ারে চলে যাবে ডান দিকে যে সংখ্যাটা থাকবে, তাহলে a to the power x। অর্থাৎ log m base a equal to যদি এক্স হয়, সেখান থেকে লগ ক্যান্সেল হয়ে গেলে বা লগকে তুলতে গেলে সামনে যে মানটা দেওয়া থাকবে সেইটাকে লিখবো আগে, ইকুয়াল টু বেসে যে মানটা দেওয়া থাকবে তার পাওয়ারে কে চলে যাবে না, সমান চিহ্নের ডান দিকে যেটা থাকবে, তাহলে এখানে এক্স রয়েছে ওই জন্য এর মাথায় চলে গিয়েছে এক্স, বা এর পাওয়ারে এক্স চলে গিয়েছে। বা তাহলে এখান থেকে আমি যদি লগটাকে তুলতে যাই তাহলে কি লগের সামনে কত রয়েছে, এখানে এক্স রয়েছে, তাহলে এক্সটাকে লিখবো, আর বেসে দেখো দুই দেওয়া রয়েছে, তাহলে বেসে দুই দেওয়া রয়েছে, তাহলে বেসের যেটা থাকে তার মাথায় কি চলে যাবে না, সমান চিহ্নের ডান দিকে যে সংখ্যাটা রয়েছে অর্থাৎ 6 রয়েছে এখানে, তাহলে দুইয়ের মাথায় চলে যাবে 6। বা এক্স ইকুয়াল টু দুইয়ের মাথায় 6 মানে 2 ছবার গুণ, তাহলে 2 ছবার গুণ করলে কত পাবো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64 পেয়ে যাবো। তাহলে লাস্টে লিখে নেবো অতএব নির্ণয় সমাধান x equal to 64। এবারে দেখো 11 দাগের অঙ্কটা কী দেওয়া রয়েছে, বলেছে যে দেখাই যে log 2 base 10-এর মান 1/4 এবং 1/3-এর মধ্যে অবস্থিত। অর্থাৎ এই যে log 2 base 10-এর মানটা কী দেখাতে হবে না, 1/4 এবং 1/3-এর মাঝে রয়েছে। দেখো কীভাবে করবে। তাহলে log 2 বেসের মান 1/4 এবং 1/3-এর মধ্যে অবস্থিত, এটা যদি প্রমাণ করতে হয় আমাকে দেখাতে হবে অ্যাকচুয়ালি যে log 2 base 10-এর মানটা 1/4-এর থেকে বড়, অর্থাৎ 1/4 less than log 2 base 10 less than 1/3, অর্থাৎ 1/3-এর থেকে ছোট। তাহলে এইটাকে প্রমাণে আসতে হবে যে log 2 base 10-এর মানটা 1/4-এর থেকে বড় কিন্তু 1/3-এর থেকে ছোট। এইটাকে যদি প্রমাণ করতে পারি তাহলে আমি বলতে পারবো যে log 2 base 10-এর মান 1/4 এবং 1/3-এর মধ্যে অবস্থিত। প্রথম কাজ কী হবে, এই যে log 2 base 10 দেওয়া রয়েছে এর মানটাকে ধরে নেওয়া x বা y। তাহলে ফার্স্টে লিখবো ধরি log 2 base 10 equal to x, তাহলে এই মানটাকে x ধরে নিলাম। এবারে লগের একটা সূত্র অ্যাপ্লাই করব, যে দেওয়া ছিল একটা সূত্র log M base a equal to যদি এক্স হয়, তাহলে এখান থেকে যদি লগটাকে তুলতে চাই বা লগটাকে ক্যান্সেল করতে চাই তখন কী করতাম না, লগের সামনে যে মানটা দেওয়া রয়েছে সেটাকে লিখতাম। তাহলে এখানে কত রয়েছে এম, আর বেসে যে মানটা রয়েছে তার পাওয়ারে নিয়ে নিতাম হচ্ছে সমান চিহ্নের ডান দিকে যে সংখ্যাটা থাকতো। তাহলে এখানে বেসে রয়েছে এ, তার পাওয়ারে চলে যাবে সমান চিহ্নের ডান দিকে কত রয়েছে এখানে এক্স, তাহলে এক্স চলে যাবে এখানে। তাহলে এইভাবে তুলতে হতো যে log m base a equal to যদি এক্স হয়, সেখান থেকে লিখতে পারতাম লগটাকে তুলে দিতাম ফার্স্টে, তুলে ডান দিকে লগের সামনে যে মানটা ছিল সেটাকে লিখবো এম ইকুয়াল টু, আর বেসে যে মানটা থাকবে তার পাওয়ারে চলে যাবে সমান চিহ্নের ডান দিকে যে মানটা রয়েছে অর্থাৎ এক্স, তাহলে m equal to a to the power x। তাহলে এই সূত্রটা যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে পাবো, দেখো এখানে লগটাকে তুলতে চাই আমি, তাহলে লগটা কেটে গেল, তাহলে লগ যদি কেটে যায় তাহলে এখানে পড়ে থাকবে কত 2 ইকুয়াল টু, তবে এখানে বেসে 10 রয়েছে, তাহলে বেসে 10 রয়েছে, বেসে যে মানটা থাকে তার পাওয়ারে চলে যাবে কি সমান চিহ্নের ডান দিকে যেটা রয়েছে এক্স, তাহলে 10-এর পাওয়ারে চলে যাবে এক্স। বা এবার দেখো প্রশ্নে দেওয়া ছিল এই যে লগ টু বেস টেনের মানটা 1-এর 4 এবং 1-এর 3-এর মধ্যে অবস্থিত। এবার কী করবো না, এই যে 4 আর 3 যে হরে রয়েছে 4 আর 3 এর লসাগু করে নেবো। তাহলে 4 আর 3-এর লসাগু কত জানি আমরা, 4 আর 3 তো কোনো সংখ্যাতে যাবে না, তাহলে গুণ করে নিতে হবে। 4 আর 3-এর লসাগু হচ্ছে 4 3 12। এবার কী করবো না, এই যে দুটো সংখ্যা রয়েছে এদের পাওয়ারে বা মাথায় 12 নিয়ে নেবো, তাহলে 2-এর মাথায় 12 যাবে ইকুয়াল টু 10x, তার মাথায় কত যাবে 12 যাবে। বা তাহলে 2-এর মাথায় 12, তার মানে হচ্ছে 2 12 বার গুণ, 2 যদি 12 বার গুণ করি তাহলে কত পাবো না, 2 12 বার গুণ করলে পাবো 4096। এরকম করে একটু দেখবে 2 একটা দুটো তিনটে চারটে এরকমভাবে 12 বার 2 গুণ করবে, করলে দেখবে পাবো 4096। আর এখান থেকে পাবো 10 to the power 12x। তাহলে এটা পেয়ে গেলাম। এবার যে এখানে যে সংখ্যাটা পাচ্ছি 4096, এই 4096 সংখ্যাটা দেখবো যে কোন দুটো সংখ্যার মধ্যে রয়েছে, না যেটা থাকবে 10-এর পাওয়ারে, মানে এখানে 4096 সংখ্যাটা, আচ্ছা এবারে দেখো এই যে 4096 সংখ্যাটা রয়েছে, বা দেখবো যে এই 4096 সংখ্যাটা কোন দুটো সংখ্যার মাঝখানে রয়েছে, না এখান থেকে ধরে নেবো, একটা ধরবো 10-এর মাথায় 3, দেখো এখানে 1-এর 3 রয়েছে, তাহলে 10-এর মাথায় একটা 3 ধরে নেবো, আর একটা ধরে নেবো যে 10-এর মাথায় 4, এখানে যে 4 রয়েছে, একটু প্রশ্ন দেখে ধরে নিতে হবে যে 10-এর মাথায় 3 মানে কি 10 তিনবার গুণ, তাহলে 10 যদি তিনবার গুণ করি আমরা পাবো হচ্ছে গিয়ে 1000, আর 10-এর মাথায় 4, তাহলে 10 চারবার যদি গুণ করি তাহলে পাবো একের পরে চারটে শূন্য, অর্থাৎ 10,000। এবারে এই যে 4096 সংখ্যাটি কার মধ্যে রয়েছে না 1000 আর 10,000-এর মাঝে রয়েছে কিন্তু, মানে 1000-এর থেকে বড় আর 10,000-এর থেকে ছোট। তাই লিখবো অতএব 1000 লেস দেন মানে 1000 থেকে বড় 4096, কিন্তু 10,000-এর ছোট, 10,000-এর থেকে ছোট, তাহলে লেস দেন লিখবো 10,000, এটা লিখতে পারি। এটা মানে কি বোঝায় যে 4096 সংখ্যাটি 1000-এর থেকে বড় কিন্তু 10,000-এর থেকে ছোট। বা এবার 1000 মানে কত, 10-এর মাথায় 3, আর 4096 তার মানে হচ্ছে 10 to the power 12 x, এখান থেকে পাবো। আর এখানে হচ্ছে 10,000, 10,000 মানে কত, 10-এর মাথায় 4। বা এবার দেখো প্রত্যেকটার মধ্যে 10 রয়েছে, তাহলে কী করবো না এই 10গুলো কেটে দেবো। তাহলে 10 যদি কেটে যায় তাহলে মাথায় যেটা রয়েছে 3 সেটা বসবে, এখান থেকে 10 কেটে গেলে বসবে 12 এক্স, এখান থেকে 10 কেটে গেলে বসবে 4। বা এবারে যে তিনটে সংখ্যা রয়েছে প্রত্যেকটাই কী করবো না 12 দিয়ে ভাগ করবো। কেন 12 দিয়ে ভাগ করবো, আমার দরকার এক্স, তাহলে এক্সের এখানে রয়েছে 12, তাহলে 12টাকে কাটতে গেলে কি 12 দিয়ে ভাগ করতে হবে। তাহলে একটাকে যদি 12 দিয়ে ভাগ করি প্রত্যেকটাকে 12 দিয়ে ভাগ করতে হবে, তাহলে লিখতে পারবো 3-এর নিচে 12 লেস দেন 12 এক্স তার নিচে 12 লেস দেন 4 তার নিচে 12। বা এবার কাটাকাটি করে দেবো, 3 একে 3, 3 4-এ 12, এখানে 12 12 কেটে যাবে, এখানে 4 একে 4, 4 3-এ 12, তাহলে পাবো 1-এর 4 লেস দেন, তাহলে এখানে শুধুমাত্র এক্স থাকবে, লেস দেন 1-এর 3। এবার কোনটাকে এক্স ধরেছিলাম, ধরেছিলাম যে log 2 base 10 equal to x, তাহলে এক্সের জায়গায় বসিয়ে দেবো log 2 base 10, তাহলে লিখবো বা 1/4 less than log 2 base 10 less than 1/3। তাহলে এটাই আমার প্রমাণে আসতে হতো যে 1/4 less than log 2 base 10 less than 3, এটা যদি প্রমাণ করতে পারি তাহলে কী বলতে পারবো যে log 2 base 10-এর মান 1-এর 4 এবং 1-এর 3-এর মধ্যে অবস্থিত। তাহলে লাস্টে লিখে দেবো প্রমাণিত।